পিছনে পাবনা জেলা আর সামনে rajbari জেলা। এই দুই জেলার মাঝখান দিয়ে বয়ে গেছে padma নদী। আর এই নদীর বুকে ভেসে উঠেছে চর। এই চরে হয়েছে কাশফুল। একেবারে শরৎকালে যেন চর সাদা। দু চোখের দৃষ্টি যত দূরে যায় শুধু সাদা কাশফুল আর কাশফুল।
হ্যালো বন্ধুরা, rajbari জেলা পাংশা উপজেলা বাহাদুরপুর চর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ওবায়দুর রহমান আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ঐতিহ্যবাহী চরের কিছু আদ্যপাদ্য। এই চরের অনেক ইতিহাস রয়েছে, এটা আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও এখানে রয়েছে ঐতিহ্যবাহী কাশফুল, সেইখানে আপনাদেরকে নিয়ে যাব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সেইখানে। আর আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসাবে আছে আমার বড় ভাইয়ের ছেলে নয়ন, তারও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। তো নয়ন চলো যাই, ওইখানে চলে যাবো নয়নের সাথে। তো বন্ধুরা, এই যে দেখেন আজকে আমার ভ্রমণ সঙ্গী আমার বড় ভাইয়ের ছেলে নয়ন। তো নয়ন, চরে আসার পর কেমন লাগতেছে?
সুন্দর।
হ্যাঁ, এখানে কি আসা হয়েছে?
সুন্দর। না, এখানে আসা হয় নাই, ওই পাশে আসা হয়েছিল, এই পাশে আসা হয়নি।
এখানে আসা হয় নাই না? আচ্ছা, তো আমিও আসছি হচ্ছে অনেকদিন পরে, যেহেতু অফিস ছুটি দিয়েছে, পূজার ছুটি, তার কারণে হচ্ছে আসছি। তো সাথে আরো লোক ছিল, তারা হচ্ছে চরে আসছে কাজ করার জন্য, তারা তাদের কাজের জন্য ব্যস্ত, তারা চলে গেছে। আমরা চলে যাবো ওইখানে। আর এখানে সকালে অনেক মানুষ মাছ ধরে। এই যে দেখেন, এইখানে হচ্ছে দোয়াল পাতা, এই যে দোয়াল, এখান থেকে মাছ ধরে। তো বন্ধুরা যাই দেখি, সামনে যাই। ওই যে কাশফুল দেখতে পাচ্ছেন দু একটা, ওইখানে আরো বেশি। ওইখানে আমাদের যে গ্রামটা, আমাদের পাশে আর একটা গ্রাম ছিল, আমরা ছোটবেলায় দেখছি। ওই যেখানে কাশফুল হয়েছে ওইখানে ছিল হচ্ছে আপনার কবরস্থান বা গোরস্থান যেটাকে বলে। তো ওইখানে হচ্ছে সেই সময় অনেক সোন ছিল, ওইখানে গেলে এটা এখনো ফিল করা যায়, ওই সোনটা হয়েছে এখনো এটা ফিল করা যায়, দেখা যায়। তো এখানকার মানুষ অনেক পরিশ্রমী, এই চরের মানুষ অনেক কাজ করে। ওই যে দেখেন কাজ করতেছে। আর এখানে ওই যে দেখেন নয়ন কি করে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন নয়ন কাশফুল নিচ্ছে। তো আসলে আমি ভাবছি কি নয়ন আমার পিছনে, এখন তো দেখি নাই নয়ন। ওই যে নয়ন দেখেন কি করতেছে, এই যে দেখেন নয়ন কি করে। তো এখানে হচ্ছে করছে কি জানি করবে, ও কলা গাছ লাগাবে সম্ভবত, এই কলা গাছগুলো এখানে লাগাবে। এই যে দেখেন ঘুঘু পাখি উঠতেছে, হয়েছে না?
হ্যাঁ, এগুলো এমনিতেই কি করবো।
কি করবা এগুলো? গতকালকে বাড়িতে আসছি, কালকে আসার পরে নয়ন বলতেছে কাকু চরে যাবো কাশফুল দেখতে। তো বললাম আচ্ছা ঠিক আছে আজকে নিয়ে যাবো। আর একটু দেখাই আপনাদেরকে, মেন কাশফুল কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে। তো ওইখানে যেতে গেলে নৌকা লাগবে। হ্যাঁ, ওই যে লোকজন দেখা যাচ্ছে, ওই যে ট্রেন নৌকা। তারা করে কি ছোট্ট ছোট্ট টিনের বোট আছে, ওইটার ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলেও আছে। ওই টিনের বোটগুলো 2 থেকে 3 জন, বিশেষ করে দুইজনই, বেশিরভাগ সে দুইজন মিলে এটা পার হয়ে ওইখানে চলে। তাহলে ভাবেন যে কত বড় সাহস। আসলে নদী এলাকার মানুষের অনেক সাহস। এরা ঝড় বৃষ্টি নদী ভাঙন সবকিছুর সাথে নিজেদের খাপ খাইয়ে নেয়। তো যখন নদী ভাঙছে তখন আমরা ছিলাম ছোট। আমার গ্রামের যে বাড়ি, এটা কিন্তু নদী তিনবার অলরেডি ভাঙছে। তো যাই হোক, পরবর্তীতে আমাদের একটা জায়গা ছিল, ওইখানে হচ্ছে আমরা বাড়ি করছি। তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, যদিও নদী একেবারে আমার ঘরের পাশে। তো যাই হোক বন্ধুরা, যাই সামনে যাই। হচ্ছে আখ চাষ করছে, আর এগুলো হচ্ছে গোয়াল, একটু দেখাই আপনাদেরকে।
এইগুলো নিব।
এই যে গোয়াল, কি ও কাশফুল, এই যে দেখেন না না হচ্ছে কাশফুলে ব্যস্ত। আর বন্ধুরা এই যে দেখেন কেমন পথ, সাবধান হ্যাঁ, পায়ে যেন ব্যথা না লাগে। এই পথ পাড়ি দিয়ে আমাদেরকে যাওয়া লাগবে। ও এগুলো হচ্ছে শক্ত মাটি, আঠালো মাটি। আর এই মাটি যেখানে থাকে এখানে বাম মাছ, বিভিন্ন রকম মাছ এখানে হয়। এই যে দেখেন টিনের বোট, দেখছেন? এগুলো হচ্ছে টিনের বোট। এই যে দেখেন কত ছোট্ট পিচ্চি চরে আসছে, দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কতটুকু বাচ্চা চরে আসছে। আর আমি দেখি অবাক যে দেখেন এতটুকু পিচ্চি, এই যে মেইন নদী, মেইন padma নদী, এইখানে দাঁড়ানো, এই যে দেখেন। যাই হোক, আপনাদের সাথে আগেও বলছি না যে চরের মানুষের সাহস কিন্তু প্রচুর পরিমাণ, কারণ এরা হচ্ছে সবকিছুর সাথে অভ্যস্ত, ঝড় বলেন, বৃষ্টি বলেন, নদী ভাঙন বলেন, সবকিছু। তো যাই হোক বন্ধুরা, যাই সামনে যাই। তো অ্যাকচুয়ালি চরের মানুষ বাথরুম করে এইখানে, এই চরে বাথরুম করে এখানে ছুটছে। ওই সামনে উনি সম্ভবত বাথরুম করছে, বাথরুম করে এখানে ছুটছে। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে প্রাইভেট, তারপর আমি শেয়ার করে ফেললাম। ওইখানে বাথরুম আছে, ওইখানে ওরা পানি দেয় না। এই যে ইনি হচ্ছে সম্ভবত এইখানে কাজ শেষ করছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
এখানে কি করতে আসছেন?
এখানে কুশাল জড়াচ্ছি আজকে।
কুসুর জড়াচ্ছে না? এই যে যে কুসুরগুলো এগুলো জড়াচ্ছে না, এটা কি নিজেরই?
হ্যাঁ হ্যাঁ, নিজের সব। হ্যাঁ,
নিজেরই। আপনার বাসা তো এইখানে না?
আমার বাসা ওই, হ্যাঁ এইখানে।
এইখানে। তো দেখেন এখানে আসার পরে এই যে চাচার সাথে দেখা হলো, ভালো লাগতেছে। ইনি কিন্তু এখানে হচ্ছে তার জমি, সে এখানে কাজ করতেছে। তো ঠিক আছে, ভালো থাকবে না।
আল্লাহ।
তো বন্ধুরা, আমরা হচ্ছে প্রায় 2-3টা গ্রাম পার হয়ে আসছি কাশফুলের ওইখানে যেতে হবে। তো আসলে আমি একেবারে হাঁপায় গেছি, হাঁটার অভ্যাস খুবই কম। এই যে আপনাদের সাথে শেয়ার করি, দেখেন এখানে, এই যে দেখেন এখানকার লোকজন কত পরিশ্রমী কাজ করে, ঘাস কাটতে আসছে। ঘাস কাটলেন?
হ্যাঁ।
এই যে দেখেন কলা, হ্যাঁ কুসুর।
আমার না কুশল হাতে হ্যাঁ,
এই যে দেখেন বন্ধুরা, এগুলো হচ্ছে কলই চাষ করছে। কলই হচ্ছে এখনো হয় নাই, ফুল আসবে সম্ভবত। এই যে হ্যাঁ ফুল আসছে, এখনো হয় নাই। তো একেবারে চলে আসছে, দেখেন কোথায় পানি শুকাচ্ছে, শুকাচ্ছে না তা না। উফ, এই গহীন চর আসলে একলা একলা আসা ভয় লাগে, যে যাই বলুক। তো এখান থেকে অনেকে অনেক জিনিস দেখছে, অনেকে ভয় পাইছে। চরে সাধারণত এগুলো হয়। আমরা কোথায় আসছি জানেন? এটাকে হচ্ছে বলা হয় তারাপুর টাওয়ার। এই যে একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে টাওয়ার, এই যে টাওয়ার। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি আমাদের গ্রামের পরে আরো বেশ কয়েকটা গ্রাম, তারপর হচ্ছে এই টাওয়ার। তো আমরা সেইখানে চলে আসছি, অনেকটা পথ পার হয়ে আসছি। পা মনে হয় কেটে গেছে, পড়তেছে। কোথায় বন তো অনেক দূর। এই যে এগুলো হচ্ছে আগুন দিয়ে পোড়াইছে। এখানে প্রচুর পরিমাণ সোন হয়েছিল, সোন হওয়ার পরে এখানকার যাদের জমি তারা নিজেরাই এটা পোড়াইছে। দেখি একটু সাবধানে যাওয়া লাগবে, সাবধানে আসো, হ্যাঁ, নন নিচে তাকায়। এই যে দেখেন,
কি হেলিকপ্টার মনে হয় ব্যাক করলো কে?
ও হো হো হো, ওই যে দেখেন হেলিকপ্টার বন্ধুরা, ওই যে হেলিকপ্টার, ওই যে হেলিকপ্টার দেখেন, ওই যে চলে যাচ্ছে হেলিকপ্টার।
ওটা ওই জায়গায় এসে ব্যাক করছে, এই যে এই মাত্র এই জায়গা আসছে। ওই দেখো, এই দেখো, ওই দেখো,
এই যে দেখেন হেলিকপ্টার যাচ্ছে, ওই যে ঘুরে গেল, পাবনা চলে গেল
এটা হচ্ছে ট্রেনিং করতেছে মনে হয়।
সম্ভবত। ওই যে দেখেন হেলিকপ্টার অনেক দূরে, ওই পাবনা চলে গেছে, আবার ঘুরে গেল ওইদিকে, জানি না কোথায় যাবে। তো যাই হোক, আমাদের কাজ আমরা করি।
ওই যে ইলিশ মাছ ধরতেছে দেখেন, হেলিকপ্টার একদম নিচে, ওই দেখেন একদম নিচে হেলিকপ্টার। কি জানি ওরা কি দেখতেছে। ওই যে সেই বন কাশফুল। ঘেমে একেবারে শেষ হয়ে গেছি। এখানে হয়েছে এগুলো একেবারে ছোট ছোট। কত দূরে এই মনে হয় যে এইখানে এইখানে এইখানে, এইভাবে ভাবতে ভাবতে কোথায় চলে আসলাম, কোথায় হচ্ছে সেই আমাদের গ্রাম, কয়েকটা গ্রাম পার হয়ে আসছে এইখানে। জয়কৃষ্ণপুরের মধ্যে দেখেন কোথায় আসছি, কোথায় জয়কৃষ্ণপুর, কোথায় বাহাদুরপুর। হেলিকপ্টার কই গেল, চলে গেছে, ওই যে চলে যাচ্ছে। ও বেশ খানিক দূরে। ও মাই গড বন্ধুরা, এই যে দেখেন নদী ভাঙতেছে, এই যে দেখেন অলরেডি কিন্তু ভাঙা শুরু হয়ে গেছে নদী। তো এগুলো হচ্ছে চাষ করা জমি, এই যে কলার গাছ লাগাইছিল, এগুলো ভাঙছে, ভেঙে ভেঙে পড়ছে। এই নদী ভাঙা যে কতটা কষ্টের, যারে ভাঙে তারাই বুঝে। আমাদের বাড়ি অলরেডি 3বার ভাঙছে, তো মনে পড়ে সেই দিনগুলা, কত কষ্ট করছে আব্বু। তো এই নদী আবার ভাঙা শুরু হয়ে গেছে। এবার যদি ভাঙে, আসলে এরকম কষ্টর কথা কেউ কাউকে বলে বোঝাইতে পারবে না। তো যাই হোক, জানি না আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, কি করবে। আমরা ওইখানে যাবো, চলেন যাই ওইখানে যাই। বন্ধুরা এই যে নয়নের হচ্ছে কাশফুলের প্রতি সেই টান, দেখেন আমার রেখে চলে যাচ্ছে। এত সময় আমার পিছনে ছিল, এখন যেই চলে আসছি আমার সামনে চলে গেছে। তো হ্যাঁ, না না, এটা হচ্ছে কচু চাষ করছে, কচু। হ্যাঁ, ছোটবেলায় দেখতাম এই জমিগুলোতে কচু চাষ করতো, এখনো সেই কচুই চাষ করে এখানে। এই যে চলে আসছে সেই কাশফুলের মধ্যে। ও এই যে চলে আসছি কাশফুলে।
সাবধান, হ্যাঁ, খুব সাবধান। এই যে দেখেন সুবনি দেখলাম অনেকদিন পরে, এগুলো হচ্ছে সুবনি বলা হয়। এগুলো যে এখানে পাতা হয়, পেতে টানে টেনে মাছ তোলা হয়। তো বন্ধুরা এই হচ্ছে কাশফুল। নয়ন, এখন তো কাশফুলের কাছে চলে আসছি, কেমন লাগতেছে এখন?
এখন ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, পরবর্তী থেকে আসা যায়।
হ্যাঁ অবশ্যই।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটি আমরা এখানে শেষ করব। আর পরবর্তী পর্বে আমি আপনাদেরকে দেখাবো যে এখান থেকে কাশফুল আমরা কিভাবে সংগ্রহ করব এবং এগুলো দিয়ে কি করব। তো অবশ্যই যদি এটা দেখতে চান আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটি শেয়ার করবেন। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, আমি উবাইদুর রহমান। তৃতীয় পর্বে আবার আপনাদের সামনে আসবো এই কাশফুল নিয়ে। এখান থেকে আমরা কিন্তু কাশফুল আবারও বলতেছি সংগ্রহ করবো। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি শেয়ার করবেন। টাটা।